Hello, welcome to Adda247 Bengali smart school. আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটা আমার শুধু ছোট ছোট ভাই বোনদের জন্যই নয়, এর সাথে সাথে তাদের বাবা মাদের জন্য। অর্থাৎ আপনারাও কিন্তু অবশ্যই ভিডিওটা দেখুন। যারা ছোট ছোট ভাই বোনরাও আছো তারা তো অবশ্যই দেখো, এবং যদি ধরো কেউ 9-এ পড়ছো, 10-এ পড়ছো বা 11-এ পড়ছো বা 12-এ পড়ছো, তাদের বাড়িতে কোনো ছোট ছোট ভাই বোন আছে যারা 7-এ পড়ছে বা 8-এ পড়ছে, তারাও অবশ্যই ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটা সত্যি খুব হেল্পফুল। কারণ এই ভিডিওতে তোমরা জানতে পারবে একটা স্কলারশিপ সম্বন্ধে, যেখানে তোমরা পেয়ে যেতে পারো মাসে মাসে 1000 রুপিস, অর্থাৎ মাসে মাসে 1000 টাকা করে। এবং এইটা কিন্তু আমাদের পড়াশোনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো সেই জন্যই, অর্থাৎ পড়াশোনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে বলতে এই যে 1000 টাকাটা, যেটা আমাদের অনেক কাজে, পড়াশোনার ক্ষেত্রে অনেক কাজে যে টাকাটা আমরা কিন্তু ইউটিলাইজ করতে পারবো বা ব্যবহার করতে পারবো। তাই জন্যই বলছি এই ভিডিওটা কিন্তু শুধু আমি ছোট ছোট ভাই বোনদের নয়, আমি বলবো গার্জেনরাও সবাই কিন্তু একটু মন দিয়ে শুনুন। যাদের বাড়িতে ছেলেমেয়েরা রয়েছে যারা ক্লাস 7-এ পড়ছে বা 8-এ পড়ছে, তাদের সবার জন্যই কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। তো কিভাবে আমি এই মাসে মাসে 1000 টাকা করে পেতে পারি, তার জন্য কি ক্রাইটেরিয়া আছে, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং এই যে আমি শুরুতেই বললাম স্কলারশিপ টেস্ট, এটা কিন্তু বিশাল কিছু ডিফিকাল্ট তাও কিন্তু নয়। এবং পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন অনেক তথ্য এবং অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র হয়তো এখনো যেটা আপনার অজানাই রয়ে গেছে। চলুন তো দেখে নি কি ক্রাইটেরিয়া আছে। আমি লিখেই রেখেছি প্রতি মাসে 1000 টাকা, অর্থাৎ বছরে কিন্তু আমরা 12,000 টাকা করে পেতে পারি এই টেস্টের মাধ্যমে। তো প্রথমত এই টেস্টটার নাম কি? এটার নাম হচ্ছে National Means cum Merit Scholarship. Okay, তো যেটাকে আমরা শর্টে বলি NMMSE। এই স্কলারশিপ টেস্টটার জন্য প্রথমত আমি কেন লিখেছি যে 7 বা 8 আমি কেন লিখেছি, তার কারণ হচ্ছে যারা অলরেডি এখন 7-এ পড়ছে তাদের জন্য লিখেছি। অর্থাৎ যারা 7-এ পড়ছে তারা যখন 7 থেকে 8-এ উঠছে, এই 7 থেকে 8-এ ওঠার সময় যে মার্কসটা সেটা যদি 55% থাকে, বা যারা ক্লাস 8-এ অলরেডি উঠে গেছে কিন্তু এখনো এই টেস্টটা সম্বন্ধে জানে না, তাদের জন্যও কিন্তু আমি এটা লিখেছি যে ক্লাস 8 তাদের হয়তো অলরেডি এই নাম্বারটা আছেই 55% নাম্বার। বাট হ্যাঁ, একটা জিনিস বলে দিই, এই 55% নাম্বারটা কিন্তু জেনারেলদের জন্য, যদি এসসি এসটি হয় তাদের জন্য কিন্তু 5% ছাড় আছে, তাদের জন্য কিন্তু 50% নাম্বার। আর একবার বলে দিই তাহলে, যারা ক্লাস 7 থেকে 8-এ উঠবে বা যারা ক্লাস 8-এ পড়ছে তাদের যদি মার্কস 55% হয় ফর জেনারেল, অর্থাৎ যারা 7 থেকে 8-এ উঠবে বা যারা 8-এ পড়ছে, ক্লিয়ার করতে পেরেছি? আর এসসি এসটিদের জন্য এটা কিন্তু 5% ছাড় রয়েছে নাম্বারের ক্ষেত্রে। কেমন? এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় ক্রাইটেরিয়াটা কি? পারিবারিক ইনকাম। অবশ্যই এটা কিন্তু আমি বলে দিই বছরে, কেমন? এটা কিন্তু বছরে বছরে পারিবারিক ইনকাম বছরে যদি 3.5 লক্ষ টাকার কম হয়, 3.5 লক্ষ টাকার কম হয়, তাহলেই কিন্তু এই টেস্টটায় বসতে পারবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই টেস্টে কিন্তু কোনো রকম কোনো এক্সাম ফিজ লাগবে না, কোনো কিছু এক্সাম ফিজের ব্যাপার নেই। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে যারা ক্লাস 7 থেকে 8-এ উঠবে বা যারা 8-এ পড়ছে তাদের মার্কসটা থাকতে হবে কত? 55% জেনারেলদের জন্য, এসসি এসটি হলে 5% ছাড় আছে। এবং যাদের পারিবারিক ইনকাম 3.5 লক্ষ টাকার কম বছরে, এবং এই মানে যে টেস্টটা, এই টেস্টটা দেওয়ার জন্য কোনো রকম কিন্তু কোনো ফিজ দিতে হচ্ছে না, মানে টেস্টে বসার জন্য যে একটা ফিজ দিতে হয় ফর্ম ফিল আপের সময়, সেরকম কিন্তু কোনো কিচ্ছু নেই। যদি এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয় তাহলে কিন্তু এই টেস্টের জন্য আপনার সন্তানও এলিজিবল। আশা করি বোঝাতে পারলাম। এবার আমি শুরুতেই বললাম যে এমন কিছু ডিফিকাল্ট কিছু নয়, বিশাল পরিশ্রমের কিছু ব্যাপার নেই, সেই জায়গাটা নিয়েও আমি একটু বলে দিই। সেটা হচ্ছে এই এক্সামের টাইপটা কি, এটা দুটো ভাগে হয়, ঠিক আছে? এটা দুটো পার্টে হয় এই টেস্টটা, যেটার একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে স্যাট। কেমন? একটা হচ্ছে মেন্টাল অ্যাপটিটিউড টেস্ট এবং একটা হচ্ছে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে? এই যে এই স্যাটে কিন্তু টোটাল 8খানা সাবজেক্ট থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সহ এরকম ভাবে 8খানা টোটাল সাবজেক্ট এর মধ্যে হয়। এই দুটো পেপারই কিন্তু 90 মার্কস করে হয়, অর্থাৎ 90টা এমসিকিউ কোয়েশ্চেন, যার পূর্ণমান কত, টোটালটার মার্কস কত 90, এবং টাইম কত, টাইম হচ্ছে 90 মিনিট। দুটো পেপারই 90টা কোয়েশ্চেন থাকবে, 90 মার্কস এবং 90 মিনিট করে টাইম। এই এক্সামটা কিন্তু নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ হয়। আমি জেনারেলি যদি 24 সালের কথা বলি, আগের বছর, ঠিক আছে, তো তাহলে এটা কিন্তু ডিসেম্বর মাস নাগাদই হয়েছিল, তো আমি ধরে নিতে পারি নভেম্বর ডিসেম্বর, এই রকম টাইমেই কিন্তু এক্সামটা হয়। এবং এই এক্সামটা কিন্তু খুব যে টাফ কিছু এক্সাম সেটা কিন্তু নয়, ঠিক করে যদি পড়াশোনা করা যায় তাহলে কিন্তু ইজিলি, খুব ইজিলি এই এক্সামটাকে কিন্তু ক্র্যাক করা যাবে, খুব ইজিলি। আমি আবারও বলছি, খুব ইজিলি কিন্তু এই এক্সামটাকে তোমরা ক্র্যাক করতে পারো। তো যদি এই মেরিট লিস্টে আসে আপনার সন্তান, তাহলে কিন্তু সে কিন্তু এই জন্য এলিজিবল হয়ে যাবে। এই যে আমি টেস্টটার কথা বললাম, এই টেস্টের জন্য কিন্তু সে যদি মেরিট লিস্টে আসে তাহলে কিন্তু যে মাসে মাসে যে আমি বললাম যে 1000 টাকা করে, সেটা কিন্তু সে পেয়ে যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করে ফেলবে। এবং আর একটা জিনিস এর সাথে বলে দিই যে এই যে পরীক্ষাটা যখন ফর্ম ফিল আপ হবে তখনও কিন্তু আমি অবশ্যই সেইটাও ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। এবং আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা বলি, যারা আমার ছোট ছোট ভাই বোনরা আছো, যারা এখনো জানো না তাদের জন্য বলি, ইন্দ্রজিৎ ব্যাচ বলে আমাদের কিন্তু অলরেডি একটা ব্যাচ চলছে, ঠিক আছে? ইন্দ্রজিৎ ব্যাচ বলে আমাদের অলরেডি একটা ব্যাচ চলছে, এটা ক্লাস 9দের জন্য, ঠিক আছে? এটা ক্লাস 9দের জন্য, আমার ছোট ছোট যারা ভাই বোন আছে তাদের ক্লাস 9দের জন্য। এবং মারুতি, ঠিক আছে, এই মারুতি বলে আমাদের আর একটা ব্যাচ চলছে, যেটা আমার ক্লাস 10দের ছোট ছোট ভাই বোনদের জন্য। এই দুটো যে ব্যাচ চলছে, এই দুটো ব্যাচই কিন্তু তোমরা আমাদের অ্যাপে পেয়ে যাচ্ছ। এবং এর সাথে সব থেকে বড় খুশির খবর হচ্ছে, এটারও কিন্তু কোনো রকম কোনো কোর্স ফিজ নেই, কোনো রকম কোনো কোর্স ফিজ নেই, অর্থাৎ 0 টাকায়, 0 টাকায় এই ব্যাচ দুটো তোমরা পেয়ে যাচ্ছ। মানে দুটো ব্যাচই তো তুমি নিয়ে কোনো লাভ নেই, তুমি যদি 9-এ পড়ো তাহলে 9-এর ব্যাচ নাও, 10-এ পড়লে 10-এর ব্যাচ। ইন্দ্রজিৎটা হচ্ছে ক্লাস 9দের জন্য আর মারুতি ব্যাচটা হচ্ছে ক্লাস 10দের জন্য। যারা গার্জেনরাও দেখছেন তাদেরকেও বলছি, যদি আপনার ছেলে মেয়ে ক্লাস 9 বা 10-এ পড়ে তাহলে অবশ্যই এই ব্যাচগুলো নিতে বলুন। আমরা কিন্তু সম্পূর্ণ কোর্স ফিস ছাড়া এই ব্যাচগুলোতে ক্লাস করাচ্ছি এবং ক্লাস অবশ্যই ভালো লাগবে। ইউটিউবেও আমাদের ক্লাস রয়েছে, সেখানেও আপনারা আমাদের ক্লাস দেখতে পারেন। আর যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ তোমরা এরকমই কিছু কোর্স, সেইগুলো সবকিছুই কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু জানতে পারছো। তো স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলটাকে কিন্তু এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন যেটা আছে সেইখানে ক্লিক করে রাখো, বেল বাটনটা ক্লিক করে রাখো, যাতে তোমার কাছে সবার আগে নোটিফিকেশনটা চলে আসে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, thank you সবাইকে।